এবার গবেষণায় উঠে এলো নামাজের বিস্ময়কর কিছু উপকারিতা, যার সন্ধান পেয়েছেন একদল মার্কিন বিজ্ঞানী। তারা দেখতে পান, যারা নামাজ আদায় করেন তাদের শরীরে অবাক করা কিছু পরিবর্তন ঘটে। সাড়া জাগানো এই গবেষণাটি করেন যুক্তরাষ্ট্রের বিংহ্যামটন ইউনিভার্সিটির একদল গবেষক। ফলাফল পর্যালোচনা করে গবেষকরা জানান, তারা দেখতে পেয়েছেন যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন সার্বিকভাবে তাদের মধ্যে সুস্থতার হার বেশি। গবেষকরা আরও জানিয়েছেন, যদি নিয়মিত নামাজ পড়া হয় তবে ব্যাকপেইন বা পিঠের ব্যথা কমে যায়, স্বাভাবিক হয় নিস্তেজ ও ঝিম ধরা শরীরে রক্ত প্রবাহ। আর নামাজ পড়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ কমে এবং হৃদকম্পন স্বাভাবিক থাকে, যা মানুষের পেশিকে শিথিল করতে সহায়তা করে থাকে। গবেষকরা জানিয়েছেন, যদি কেউ যথাযথভাবে রুকু করেন তাহলে পিঠে ব্যথা থাকবে না, কারণ রুকুতে গেলে পিঠ, পায়ের উরু এবং ঘাড়ের পেশিগুলো সম্পূর্ণভাবে সম্প্রসারিত হয়, রক্তপ্রবাহ যথাযথভাবে চলতে থাকে, শরীরের ওপরের অংশে রক্তের প্রবাহ স্বাভাবিক মাত্রায় ফিরে আসে। সেজদাহ সম্পর্কে গবেষকরা জানিয়েছেন, মানুষ যখন সেজদায় যায় তখন শরীরের সব হাড়ের জোড়াগুলো নমনীয় হয়, হাড়ের ওপর যে চাপ পড়ে তা স্বাভাবিক ও শিথিল হয়। সেজদার জন্য জমিনে মাথা রাখার কারণে মস্তিষ্কে রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, কমে যায় উচ্চ রক্তচাপ। গবেষকরা আরও জানান, ধীর স্থিরভাবে সেজদা করার মাধ্যমে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে, পাশাপাশি শরীরের ভারসাম্য ফিরে আসে, শ্বাস প্রশ্বাসে স্বাভাবিক গতি ফিরে আসায় মানুষ স্বস্তি লাভ করে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহান নেয়ামত, বান্দার জন্য অন্যতম রহমতও বটে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্বারোপ করেছেন, আর তা না পড়লে শাস্তির বিধানও রেখেছেন। বিশ্বে প্রায় একশো আশি কোটি মুসলিমের বসবাস। আল্লাহর সন্তুষ্টি অর্জনে নামাজ আদায় করা আল্লাহর নির্দেশ ও ফরজ ইবাদত, যা মানুষকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও পরিচ্ছন্ন রাখে। সুতরাং নামাজের বিষয়ে অবহেলা নয়, শাস্তির ভয়ে নামাজ আদায় নয়, বরং মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে শারীরিক ও মানসিক উপকারিতা লাভে নামাজ পড়া আবশ্যক। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।